हिंदुस्तान में रहना है तो ये जय श्री राम कहना ही है।
ভারতে থাকতে গেলে জয় শ্রীরামই কেন বলতে হবে? কেন আমি জয় মা কালী বলতে পারবো না? আমি জয় মা কালী বলতে পারবো না? আমাদের মা কালীর, আমি একজন নাম পরিচয় আমি হিন্দু, আপনি জানেন যে কালী পুজোতে বলি হয়, আমরা মাছ খাই, মাংস খাই, এগুলো আমাদের লোকাচারের অংশ, সব কিছুর অংশ, তাই না? কিন্তু আমাদের দেশে এক ধরনের বিশেষ উত্তর ভারতীয় হিন্দুত্বকে যেভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে নিরামিষ খাওয়ার মাধ্যমে, বা তাদের, আমার জয় শ্রীরাম স্লোগান নিয়ে কোনো আপত্তি নেই, কেউ বলতেই পারেন চাইলে, আল্লাহু আকবর যেমন বলতে পারেন, আমি জয় মা কালী বলতে পারি, তেমনি আবার জয় সিয়ারাম থেকে জয় শ্রীরাম, এই যে বিবর্তনটাও খুব ইন্টারেস্টিং। জয় শ্রীরাম স্লোগান বা যে কোনো স্লোগান, সেটা আল্লাহু আকবর হতে পারে, ইনকিলাব জিন্দাবাদ হতে পারে, যে কোনো স্লোগান যদি সংখ্যালঘু মানুষের ওপর নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়, জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে যদি মসজিদ থেকে মসজিদ ভাঙচুর করা হয়, যদি ভারতের জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়া হয়, তাহলে আমি মনে করি এগুলোর মাধ্যমে হিন্দুত্ববাদীরা আসলে শ্রীরামকে অপমান করছেন। একটা কথা মনে রাখবেন, আমি বাঙালি, আমি কৃত্তিবাস ওঝার রামায়ণ পড়ে আমরা বড় হয়েছি, ঠিক আছে? কাজেই উত্তর ভারতীয় হিন্দুত্ববাদীরা আমাদেরকে রামকে শেখানোর দরকার নেই, আমাদের রামকে শেখানোর দরকার নেই। আমাদের আমাদের যে ট্র্যাডিশন, আমরা সেই ট্র্যাডিশন পালন করব, কিন্তু আমার ধর্ম, আমার ট্র্যাডিশন যেন অন্য কমিউনিটির ওপরে হিংসাত্মক না হয়ে ওঠে, এইটা আমাদেরকে এনশিওর করতে হবে।